আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবি মূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে শিখব আরব কান্ট্রিতে আরবি ভাইরাল শব্দগুলা, যেসব আমাদের প্রতিদিনের প্রয়োজন ব্যবহার জানা, সে শব্দ নিয়ে আজকের এই ভিডিও। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। প্রথমে আরবি, পরে বাংলা। আখের কালাম অর্থ হচ্ছে শেষ কথা। শেষ কথা আরবিতে বলে আখের কালাম। আখের অর্থ হচ্ছে লাস্ট বা শেষ, কালাম অর্থ হচ্ছে কথা। আখের কালাম শেষ কথা। হুনাক অর্থ হচ্ছে ওইখানে, ওইখানে আরবিতে বলে হুনাক বা হিনাক। নাজেল সইয়া অর্থ হচ্ছে একটু কমান, একটু কমান আরবিতে বলে নাজেল সইয়া। নাজেল অর্থ হচ্ছে নামানো, সইয়া অর্থ হচ্ছে একটু বা কিছু। নাজেল সইয়া একটু কমান বা একটু নামান। জাউরাব অর্থ হচ্ছে মোজা, মোজাকে আরবিতে বলে জাউরাব। বায়জামা অর্থ হচ্ছে পায়জামা, পায়জামাকে আরবিতে বলে পায়জামা। ইয়াবকি অর্থ হচ্ছে কান্না করা, কান্না করা আরবিতে বলে ইয়াবকি বা ইয়েবকি। ইস্তারি অর্থ হচ্ছে ক্রয় করা, ক্রয় করা বা কেনাকাটা করা আরবিতে বলে ইস্তারি। বাইয়ুন অর্থ হচ্ছে বিক্রি করা, বিক্রি করা আরবিতে বলে বাইয়ুন। দেহেক অর্থ হচ্ছে হাসি, হাসি আরবিতে বলে দেহেক বা এদহাক বা এতহাক। আলহিন অর্থ হচ্ছে এখন, এখন আরবিতে বলে আলহিন বা দাহিন। তাহলে আমরা শিখলাম ইয়াবকি অর্থ হচ্ছে কান্না করা, ইস্তারি অর্থ হচ্ছে ক্রয় করা, বাইয়ুন অর্থ হচ্ছে বিক্রি করা, দেহেক বা এদাহাক অর্থ হচ্ছে হাসি, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। বাদেন অর্থ হচ্ছে পরে, পরে আরবিতে বলে বাদেন। বাদেন রু অর্থ হচ্ছে পরে যাও, পরে যাও আরবিতে বলে বাদেন রু, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, বাদেন রু পরে যাও। গাবল অর্থ হচ্ছে আগে, আগে বা প্রথম আরবিতে বলে গাবল। ইনতা গাবল অর্থ হচ্ছে তুমি আগে, তুমি আগে আরবিতে বলে ইনতা গাবল, ইনতা অর্থ হচ্ছে তুমি। গেরিব অর্থ হচ্ছে কাছে, কাছে বা নিকটে আরবিতে বলে গেরিব। তাহলে আমরা শিখলাম বাদেন অর্থ হচ্ছে পরে, বাদেন রু অর্থ হচ্ছে পরে যাও, গাবল অর্থ হচ্ছে আগে, ইনতা গাবল অর্থ হচ্ছে তুমি আগে, গেরিব অর্থ হচ্ছে কাছে বা নিকটে। বাইদ অর্থ হচ্ছে দূরে, দূরে আরবিতে বলে বাইদ। ইস্তেলাম অর্থ হচ্ছে গ্রহণ করা, গ্রহণ করা আরবিতে বলে ইস্তেলাম। আরফ অর্থ হচ্ছে জানি, জানি আরবিতে বলে আরফ। মা আরফ অর্থ হচ্ছে জানি না, জানি না আরবিতে বলে মা আরফ বা মাফি মালুম। এমসি অর্থ হচ্ছে হাঁটা, হাঁটা বা চলা আরবিতে বলে এমসি। তাহলে আমরা শিখলাম বাইদ অর্থ হচ্ছে দূরে, ইস্তেলাম অর্থ হচ্ছে গ্রহণ করা, আরফ অর্থ হচ্ছে জানি, মা আরফ অর্থ হচ্ছে জানি না, এমসি অর্থ হচ্ছে হাঁটা বা চলা।
কেফ অর্থ হচ্ছে কিভাবে, কিভাবে বা কেমনে আরবিতে বলে কেফ। হুব্বুন অর্থ হচ্ছে ভালোবাসা, ভালোবাসা আরবিতে বলে হুব্বুন বা হুব্বু। কারহা অর্থ হচ্ছে গিনা, গিনা আরবিতে বলে কারহা। কারিম অর্থ হচ্ছে ভদ্র, ভদ্র আরবিতে বলে কারিম। উদখল জোয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ করা, ভিতরে প্রবেশ করা বা ভিতরে প্রবেশ করুন আরবিতে বলে উদখল জোয়া। উদখল অর্থ হচ্ছে প্রবেশ করা, জোয়া অর্থ হচ্ছে ভিতরে। উদখল জোয়া বা উদখল দাখিল অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ করা। তাহলে আমরা শিখলাম কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, হুব্বুন অর্থ হচ্ছে ভালোবাসা, কারহা অর্থ হচ্ছে গিনা, কারিম অর্থ হচ্ছে ভদ্র, উদখল জোয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ করা। বাররা অর্থ হচ্ছে বাহিরে, বাহিরে আরবিতে বলে বাররা। ইজলিস অর্থ হচ্ছে বসা, বসা বা বসুন আরবিতে বলে ইজলিস। গুম অর্থ হচ্ছে উঠা, উঠা আরবিতে বলে গুম বা এরকাব। ইনতা গুল অর্থ হচ্ছে তুমি বলো, তুমি বলো আরবিতে বলে ইনতা গুল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, ইনতা গুল অর্থ হচ্ছে তুমি বলো। জেদিদ অর্থ হচ্ছে নতুন, নতুন আরবিতে বলে জেদিদ। তাহলে আমরা শিখলাম বাররা অর্থ হচ্ছে বাহিরে, ইজলিস অর্থ হচ্ছে বসা বা বসুন, গুম অর্থ হচ্ছে উঠা বা উঠো, ইনতা গুল অর্থ হচ্ছে তুমি বলো, জেদিদ অর্থ হচ্ছে নতুন। গেদিম অর্থ হচ্ছে পুরাতন, পুরাতন আরবিতে বলে গেদিম বা গাদিম। আসিফ অর্থ হচ্ছে দুঃখিত, দুঃখিত আরবিতে বলে আসিফ। আইব অর্থ হচ্ছে দোষ, দোষ আরবিতে বলে আইব। সিফাত অর্থ হচ্ছে গুণ, গুণ আরবিতে বলে সিফাত। জেন অর্থ হচ্ছে ভালো, ভালো আরবিতে বলে জেন বা কয়েস অর্থ হচ্ছে ভালো। আর আমরা ভালো না থাকলে মুজেন বা মু কয়েস অর্থ হচ্ছে ভালো না। তাহলে আমরা শিখলাম গেদিম অর্থ হচ্ছে পুরাতন, আসিফ অর্থ হচ্ছে দুঃখিত, আইব অর্থ হচ্ছে দোষ, সিফাত অর্থ হচ্ছে গুণ, জেন অর্থ হচ্ছে ভালো বা কয়েস অর্থ হচ্ছে ভালো। আদেল অর্থ হচ্ছে ন্যায়, ন্যায় আরবিতে বলে আদল। আনা মালুম অর্থ হচ্ছে আমি জানি, আমি জানি আরবিতে বলে আনা মালুম। আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা। আনা মালুম অর্থ হচ্ছে আমি জানি বা আমি বুঝি। হিজি অর্থ হচ্ছে আশা, আশা বা আসুন আরবিতে বলে হিজি। মাইজি অর্থ হচ্ছে না আসা, না আসা বা আসে নাই আরবিতে বলে মাইজি। ইয়ামিন অর্থ হচ্ছে ডানে, ডানে আরবিতে বলে ইয়ামিন। তাহলে আমরা শিখলাম আদল অর্থ হচ্ছে ন্যায়, আনা মালুম অর্থ হচ্ছে আমি জানি, হিজি অর্থ হচ্ছে আশা, মাইজি অর্থ হচ্ছে না আসা বা আসে নাই, ইয়ামিন অর্থ হচ্ছে ডানে। ইয়াসার অর্থ হচ্ছে বামে, বামে আরবিতে বলে ইয়াসার। তাহাত অর্থ হচ্ছে নিচে, নিচে আরবিতে বলে তাহাত। ফোক অর্থ হচ্ছে উপরে, উপরে আরবিতে বলে ফোক। গিদ্দাম অর্থ হচ্ছে সামনে, সামনে আরবিতে বলে গিদ্দাম। রাকিস অর্থ হচ্ছে সস্তা, সস্তা আরবিতে বলে রাকিস। তাহলে আমরা শিখলাম ইয়াসার অর্থ হচ্ছে বামে, তাহাত অর্থ হচ্ছে নিচে, ফোক অর্থ হচ্ছে উপরে, গিদ্দাম অর্থ হচ্ছে সামনে, রাকিস অর্থ হচ্ছে সস্তা।
মাইরু অর্থ হচ্ছে যেও না, যেও না আরবিতে বলে মাইরু। সুফ অর্থ হচ্ছে দেখা, দেখা বা দেখো আরবিতে বলে সুফ। মাইসুফ অর্থ হচ্ছে দেখো না, দেখো না আরবিতে বলে মাইসুফ। আউয়াল অর্থ হচ্ছে প্রথম, প্রথম বা প্রথমে আরবিতে বলে আউয়াল। মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, সমস্যা আরবিতে বলে মুশকিলা। তাহলে আমরা শিখলাম মাইরু অর্থ হচ্ছে যেও না, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, মাইসুফ অর্থ হচ্ছে দেখো না, আউয়াল অর্থ হচ্ছে প্রথম বা প্রথমে, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা। গলত অর্থ হচ্ছে ভুল, ভুল বা দোষ আরবিতে বলে গলত। সহি অর্থ হচ্ছে সঠিক, সঠিক আরবিতে বলে সহি। একদার অর্থ হচ্ছে পারবো, পারবো বা সম্ভব আরবিতে বলে একদার। মাই একদার অর্থ হচ্ছে পারবো না, পারবো না বা সম্ভব না আরবিতে বলে মাই একদার। সুগুল ফি অর্থ হচ্ছে কাজ আছে, কাজ আছে আরবিতে বলে সুগুল ফি। সুগুল অর্থ কাজ, ফি অর্থ আছে, সুগুল ফি কাজ আছে। তাহলে আমরা শিখলাম গলত অর্থ হচ্ছে ভুল, সহি অর্থ হচ্ছে সঠিক, একদার অর্থ হচ্ছে পারবো, মাই একদার অর্থ হচ্ছে পারবো না বা সম্ভব না, সুগুল ফি অর্থ হচ্ছে কাজ আছে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।